আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আজকের নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু মা সুন্দর করে বেগুন ধুয়ে নিয়েছে, আর এখানে দেখো মা লইট্টা শুটকিও ধুয়ে নিয়েছে। আর এদিকে দেখো মা পেঁয়াজ পেঁয়াজ এবং আলু সুন্দর করে ভেজে নিচ্ছে। তো এগুলো সব ভেজে নিচ্ছে কেননা মা লইট্টা shutki আজকে রান্না করবে, আলু বেগুন দিয়ে লইট্টা shutki. তো এটা তোমরা যারা যারা খেয়েছো তোমরা তো জানোই যে কেমন খেতে, অনেক মজা। আর যারা খাওনি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, তারা ট্রাই করতে পারো। আসলে যারা সংসারে নতুন তারা তো বুঝে না যে কখন কি চট করে রান্না করা যায়, তো তাদের জন্য আজকে মা এই রান্নাটা করেছে। আর তো আর সবাই দেখতে পাবে। আসলে যারা এখন রান্না করতে পারে, মানে সংসারে কাজ করতে করতে আসলে দক্ষ হয়ে গেছে রান্নায়, তাদের কিন্তু এত ঝামেলা হয় না, যখন যা ভাবে তাই রান্না করা যায়, এজন্য অসুবিধাটাও হয় না। তবে যারা সংসারে নতুন তাদের কিন্তু অনেক অসুবিধা হতে পারে, তো তারা কিন্তু এরকম ঝট করে এই রান্নাটা ট্রাই করে নিতে পারো। খেতেও যেমন মজা, দেখতেও ইয়া লোভনীয়। আর আর তোমাদের সাথে এই এই রেসিপিটা আসলে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর অনেকেই আছো রান্না করতে পারো কিন্তু এই রান্নাটা কখনো শিখোনি, তারা শিখে ট্রাই করতে পারো, খেতে না অনেক মজা। লইট্টা shutki রান্না করলে কোনো এতটা গন্ধ বের হয় না রান্না করার পর। আর বন্ধুরা দেখো মা কিন্তু এখানে দিয়ে দিয়েছে পেঁয়াজ, রসুন, আদা, জিরা এবং শুকনো মরিচের একটা পেস্ট। তো একসাথে সব কিছু মিক্স করে নিয়েছিল, সেটাই কিন্তু এখানে দিয়েছে। দেওয়ার পর মা এত সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে, অনেক সুন্দর ঘ্রাণ বের হয় এটা নেড়ে চেড়ে নেওয়ার সময়। তো দেখো কত লোভনীয় লাগছে না দেখতে। তো তেলের মধ্যে ভাজা ভাজা হয় আর সুন্দর সুঘ্রাণ বের হয়, খুবই ভালো লাগে। তো এরকম ভাজা ভাজা করে মা প্রথমে ভাজা ভাজা করে নিল এই এই পেস্টের সাথে। তারপর কিন্তু এখানে মা অল্প পরিমাণে মানে গুড় গুড় শুকনো মরিচের গুঁড়ো দিয়েছে, তারপর কিন্তু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়েছে। আসলে বন্ধুরা কি, এই মা একটু কমই দিয়েছে শুকনো মরিচের গুঁড়ো, কেননা সে এই যে পেস্টটা মা একটু আগে ব্যবহার করেছে সেখানে কিছু পরিমাণ শুকনো মরিচ ছিল, এই কারণে মা তুলনামূলক কমভাবেই ব্যবহার করেছে শুকনো মরিচ গুঁড়ো। আর এখন কিন্তু মা কিছুটা পানি দিয়ে দিল, তারপর এখন কিন্তু মা সুন্দর করে নেড়ে চেড়ে নেবে। তো এরকম পানি না দিলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে, পুড়ে গেলে কিন্তু মশলা পুড়ে গেলে স্বাদটা ভালো লাগবে না খেতে, ভালো লাগবে না, অন্যরকম লাগবে। এই কারণে কিন্তু পানিটা দিতে হবে যাতে না পড়ে যায়। তো যাই হোক, তারপর এখন কষানো হোক, আর তোমাদের সাথে আমি একটা গল্প শেয়ার করি। আসলে বন্ধুরা, একটা লোক একটা গ্রামে বাস করতেন। তার বাসায় একদিন একটা বন্য ঘোড়া সন্ধ্যাবেলা ঢুকে পড়লো। তো এখন তো তিনি তাড়িয়েও দিতে পারছেন না এই সময়, কেননা আসলে সন্ধ্যার সময় কি তাড়িয়ে দেওয়া যাবে ঘোড়াটাকে? ঘোড়াটার তো অনেক বিপদ আপদ হতে পারে, তাই তিনি বাসায় রেখে দিয়েছেন। আর গল্পের মধ্য দিয়ে দেখো এখন বলে দিচ্ছি, মা এখন লইট্টা shutki দিয়ে দিয়েছে। তো তিনি সেই ঘোড়াটাকে বাসায় আশ্রয় দিয়েছেন। তারপরের দিন সেই ঘোড়াটাকা ঘোড়াটাকে তিনি সেটা ঘোড়াটাকে গ্রামবাসীরা দেখতে পেয়েছে। দেখার পর বলেছে কি, ও মানে সবাই যার মতো কথা বলে গেছে। কেউ বলেছে কি, ওমা এটা কি, এই ঘোড়াটা জঙ্গল থেকে এসেছে, একদম তো ভালোই হয়নি। আবার অনেকে বলছে তুমি কি ভাগ্যবান, তোমাকে টাকা দিয়ে আর ঘোড়া কিনতে হয়নি। তো গ্রামের সব মানুষ তাদের মতো কথা বলে গিয়েছে, সব রকমের কথা বলেছে। আর ওই সব সবাই যত কথা বলেছে তার উত্তরে ওই লোকটা শুধু বলেছে, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আর দেখো গল্প বলতে বলতে দেখো মা কিন্তু এখানে বেগুনগুলোও দিয়ে দিয়েছে, আর এখন নেড়ে চেড়ে নিচ্ছে। আর আলু আলু এবং বেগুন সুন্দর করে কষিয়ে নিয়েছে। তো মানে আসলে কি আলু এবং লইট্টা শুটকিটা একদম সুন্দর করে কষানোর পর তারপর বেগুনটা দিতে হবে। আর বন্ধুরা, তখন কিন্তু সেই লোকটা বলেছেন যে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। বলার পর তিনি তার ঘোড়া মানে ঘোড়ার পিঠে তার ছেলে একবার উঠেছিলেন, তার ছেলে তার কাছে অনুমতি নিয়ে উঠেছিলেন। তো তারপর তার ছেলে যেতে যেতে হঠাৎ ওই ঘোড়াটার পিঠ থেকে পড়ে গিয়েছিল এবং তার হাত পা ভেঙে গিয়েছিল। এই দেখে সব গ্রামবাসীরা বলছে কি, ওমা তোমার ছেলে পড়ে গেল, তোমার তো খারাপই হলো, এই ঘোড়াটার জন্য তোমার ছেলের হাত পা ভেঙে গেল, তো কি বিপদ, কি সর্বনাশ হয়ে গেল, তোমাকে বলেছিলাম না ছেড়ে দিতে, বাসায় কেন এনেছিলে? তো এগুলো বলছে মানুষরা। তখন ওই লোকটা বলছিল, আল্লাহ পাক যা করেন ভালোর জন্যই করেন। তো এর কিছুদিন পর রাজার হুকুমে সব বাড়ি থেকে যুবকদেরকে ধরে ধরে নিয়ে যাওয়া হচ্ছিল, কেননা যুদ্ধ যুদ্ধে তাদেরকে অংশগ্রহণ করানো হবে। আর যেই লোকটার ঘোড়া আসলে এসেছিল সেই লোকটার তো ছেলের হাত পা ভাঙ্গা, এই জন্য তার ছেলেকে নিয়ে যাওয়া হয়নি। এরপর গ্রামের সব মানুষরা এসে বলছে কি, তোমার ভাগ্য তো অনেক ভালো, তো এই এই তোমার ভাগ্যের জন্য আজকে তোমার ছেলেকে যেতে হলো না। তো এটা শুনেও তিনি বলছিলেন আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তো তিনি তো খুবই খুশি হয়েছিলেন। তারপর কিছুদিন কেটে গেল, আর হঠাৎ একদিন ঘোড়াটা কিন্তু মানে জঙ্গলে পালিয়ে গেল, মানে চলে গেল। তো সেটা শুনে কিন্তু সবাই আবার বলছে, হায় হায় তোমার তো খারাপ হয়ে গেল, ক্ষতি হয়ে গেল, আর সবাই খুব আফসোস করছিল। আসলে সব আফসোস তাদেরই, তাই না? তো তারা খুব আফসোস করছে, বলছে যে হায় হায় তুমি ফ্রিতে পেয়ে গেছিলে ঘোড়াটাকে, আর এখন তোমার ঘোড়াটা হারিয়ে গেল। তো তখন তিনি বললেন কি যে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তো বন্ধুরা এখন চলো গল্প বাদ দিয়ে এই এই কথাটা বলে নেই ভিডিও রিলেটেড। তো দেখো এখানে কিন্তু মা শুটকিটা নামিয়ে নিয়েছে, একদম কত ইয়ামি লাগছে না দেখতে, অনেক সুন্দর একটা কালার এসেছে। তো রান্নাটা কিন্তু প্রপারলি হয়ে গেছে। আর মায়ের যেহেতু এই শুটকিটা অনেক প্রিয়, এই জন্য তোমাদের সাথে মায়ের খাওয়াটাই শেয়ার করব। তো দেখো মা কিন্তু অনেক মজা করে খাচ্ছে, দেখি খুব লোভ হচ্ছে না? তো বন্ধুরা গল্পে ফিরে আসি। তারপর কিন্তু সেই লোকটা তো বলেছেন আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তো পরে কিন্তু সেই লোকের ভালোই হয়েছে, সেই ঘোড়াটা আবার ফেরে ফিরে এসেছে কিন্তু একজন সঙ্গীকে নিয়ে। তো সবাই আবার বলছে হায় হায় তোমার তো অনেক ভালো হয়ে গেছে, একটা ঘোড়ার সাথে আরেকটা ঘোড়া ফ্রি পেয়ে গেলে তোমার তো অনেক লাভ হয়েছে। তো এই শুনে তিনি আবারও বলছিলেন, বললাম না আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তো এইভাবে আমাদের আল্লাহর উপর বিশ্বাস রাখা উচিত। আর তিনি কিন্তু কখনোই হতাশ হননি, সব সময় আল্লাহর উপর ভরসা রেখেছেন। তো আমাদের আমাদের যতই বিপদ হোক যাই হোক, আমাদের এইটা এরকম আল্লাহর উপর এভাবে সেই লোকটার মতো ভরসা রাখা উচিত, তাহলে দেখো আমাদেরও কিন্তু এভাবে উপকার হবে। আর আরেকটা কথা, যে এলাকার যে যেরকম লোকজন যারা সব সময় মানুষকে মানুষের উপরে অনেক কৌতূহল করে, মানুষের যে কোনো কথায় অনেক কৌতূহল করে, তো তাদেরকে তোমরা বাদ দিয়ে চলবে। তবে বাদ দিয়ে তো লাভ নেই, সমাজে সবাইকে মিলেমিশে নিয়ে চলতে হয়। তো এই জন্য তোমরা একটু মানে একসেপ্ট করবে তাদেরকে, এত মানে তাদের কাছে যাওয়ার চেষ্টা করবে না, তারা তোমাকে বিরক্ত করতে পারে। তো তো এরকম করে তাদেরকে তাদেরকে পাত্তা দেওয়া যাবে না। সেই লোকটার মতো সবসময় বলে যেতে হবে যে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, আর আল্লাহর উপরে সবসময় ভরসা রাখতে হবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং গল্পটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে পারো। সবসময় আমার পাশে থেকো, আমার জন্য দোয়া করো। আর মায়ের shutki দিয়ে ভাত মেখে খাওয়াটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিয়ে দিও। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের আপনজনদেরকে আগলে রেখো, সবসময় ভালো থেকে, এই গরমে বেশি বেশি পানি খেও, না ছাড়া কিন্তু শরীরের সমস্যা হতে পারে। তো বন্ধুরা আল্লাহ হাফেজ।